শুভ সকাল, সকলকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল bipasbd-তে। আজ এগারোই মার্চ মঙ্গলবার। জেনে নিন আজকে ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিক পত্রিকার প্রধান প্রধান শিরোনাম। অনুরোধ থাকবে যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে আমার দেশ, তারা শিরোনাম করেছে দিয়াবাড়িতে অস্ত্র উদ্ধার ছিল সাজানো নাটক, ধর্ষণের শিকার তেতাল্লিশ হাজার নারী পুরুষ আওয়ামী লীগের শেষ ছয় বছরে। ধর্ষণের প্রতিবাদে সারা দেশে বিক্ষোভ, মানববন্ধন। প্রথমআলো শিরোনাম করেছে টাকা ফেরাতে আইন আসছে। এছাড়া শিশুটি এখন লাইফ সাপোর্টে, রিমান্ডে চার আসামি, ধর্ষণের আরও অভিযোগ। শ্রমিক নিহতের জেরে সড়ক অবরোধ, যানজটে ভোগান্তি বনানী এলাকায়। বাংলাদেশ প্রতিদিন শিরোনাম করেছে সংস্কারে ঐক্যের কঠিন চ্যালেঞ্জ। এর মধ্যে দ্রুত জাতীয় সনদ প্রত্যাশা, পূর্ণাঙ্গ প্রতিবেদন সহ চৌত্রিশটি রাজনৈতিক দলের কাছে চিঠি, সময় চেয়ে কয়েকটি রাজনৈতিক দল, ঈদের আগেই দলগুলোর সঙ্গে আলোচনা শুরু করতে চায় কমিশন। এছাড়াও হাসিনা ও তার পরিবারের নামে ছয় দেশে সম্পদের সন্ধান। পোশাককর্মী নিহত, অবরোধ, যানজট। ইনকিলাব শিরোনাম করেছে প্রশাসনিক অদক্ষতায় রাজনৈতিক সড়কে আট ঘন্টা অসহনীয় যানজট, একটি দুর্ঘটনা লাখো যাত্রীর যন্ত্রণা। এছাড়াও চীনে চিকিৎসা নিতে গিয়ে বাংলাদেশি রোগীর প্রথম দল, রোগীদের স্বাগত জানাতে বিমানবন্দরে উপস্থিত রাষ্ট্রদূত। মূল্যায়ন হল না প্রফেসর আমিনুলের। হাসিনা রেহানার বিরুদ্ধে প্রথম চার্জশিট। যুগান্তর শিরোনাম করেছে বেশিরভাগ ছিনতাই ডাকাতি পরিকল্পিত, নিষিদ্ধ ছাত্রলীগই মাস্টার মাইন্ড। এছাড়াও পাঁচ দেশে মিলেছে বিপুল সম্পদ, হাসিনার পরিবারে ব্যাংকে ছয়শো পঁয়ত্রিশ কোটি টাকা। নিজ বাসায় খুন হাবিবুল্লাহ বাহারের সাবেক অধ্যক্ষ। মানবকণ্ঠ শিরোনাম করেছে মৃত্যু যেন ওত পেতে আছে। এছাড়াও অধ্যাদেশের মাধ্যমে সংবিধান সংশোধন করা সম্ভব। জুলাই অভ্যুত্থানে জড়িত কোনো জড়িয়ে পড়া নিয়ে জাতিসংঘ থেকে কোনো বার্তা পায়নি সেনাবাহিনী, আইএসপিআর এর বিবৃতি। এছাড়াও বিএনপির অভিযোগ ব্যক্তিগতভাবে নেন অন্তর্বর্তী সরকার, রুহুল কবির রিজভী বলেছেন। সমকাল শিরোনাম করেছে বাংলাদেশে তিন হাজার তিনশো নিরানব্বই জন অবৈধ ভারতীয় বসবাস। এছাড়া জাতিসংঘ চায় সহযোগিতা, ঝুঁকি মনে করেছে ঢাকা। ধর্ষণ নিপীড়নের প্রতিবাদে বিক্ষোভ চলছেই, চোখের পাতা নেড়েছে সেই শিশু।
কালবেলা শিরোনাম করেছে দেশে ধর্ষণের দেড় লাখ মামলা বিচারাধীন, শেখ হাসিনা শাসনামল অর্থনীতি ধ্বংস করেছে। এছাড়া শেখ হাসিনা, রেহানা সহ তেইশ জনের বিরুদ্ধে চার্জশিট। কালের কণ্ঠ শিরোনাম করেছে ধর্ষণ বিরোধী প্রতিবাদ বিক্ষোভ চলছেই, অপরাধের ব্যাপক ব্যাপকতায় আতঙ্ক। তারেক রহমান দেশে ফিরবেন কবে, একটি রিপোর্ট তারা করেছে। ইত্তেফাক শিরোনাম করেছে পাচার হওয়া তেইশ হাজার কোটি ডলার ফেরাতে বিশেষ আইন হচ্ছে, দ্রুত বিচার ও সাজা কার্যকরেই সমাধান, একটি রিপোর্ট আছে। এছাড়াও আবারও লাইফ সাপোর্টে মাগুরার সেই শিশু। আজকের পত্রিকা শিরোনাম করেছে অধ্যাদেশের পথেই দিশা। এছাড়াও শিশুটির অবস্থা উন্নতি, চার আসামি রিমান্ডে। ধর্ষণ নিপীড়নের প্রতিবাদে পনেরো জেলায় বিক্ষোভ। আমাদের সময় শিরোনাম করেছে সব দলের ঐক্যমত হবে জাতীয় সনদ। বাংলাদেশের অবস্থা ছিল গাজার মতো বিধ্বংস, চোখ মেলেছে সেই শিশু। এই ছিল মূলত আজকে ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিক পত্রিকার প্রধান প্রধান শিরোনাম। অনুরোধ থাকবে যারা চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।